নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আবারও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব ময়দা দিয়ে নরম তুলতুলে একটা মিষ্টির রেসিপি। ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ময়দা দিয়ে তৈরি এই নরম তুলতুলে মিষ্টিটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়েছি। এখন এখানে দিয়ে দেব 2 চামচ ঘি, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, এরপর দিয়ে দেব সামান্য বেকিং সোডা। আপনারা এখানে বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। এখন এই সমস্ত উপকরণ প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব। এখন সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে উষ্ণ গরম জল দিয়ে দেব। এখন অল্প অল্প করে জল দিয়ে ময়দার একটা সফট do তৈরি করে নেব। 5 থেকে 6 মিনিটের মতো সময় নিয়ে ময়দার এই ডোটাকে তৈরি করে নিয়েছি। আর এই ডোটাকে কিন্তু একটু সফট করেই তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, আমার এই ডোটা তৈরি করা হয়ে গেছে। ময়দার এই ডোটাকে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। এখন এই ময়দার মিষ্টিটার জন্য প্রথমে চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ে নিয়ে নিলাম 1 কাপ চিনি। এখানে 1 কাপ চিনির জন্য আমি 1 কাপ জল ব্যবহার করছি। এখন এখানে দুটো এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এই চিনির শিরাটাকে 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। 3 মিনিটের মতো সময় নিয়ে চিনির এই শিরাটাকে তৈরি করে নিয়েছি। আর খুব বেশি ঘন করব না। এখন গ্যাস অফ করে এই চিনির শিরাটা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। 10 মিনিট পর এখন এই ময়দার ডোটাকে আরও কিছুক্ষণ মথে নেব। আরও 2-3 মিনিট এখানে ময়দার ডোটাকে মথে নিয়েছি। এখন ময়দার ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন এই ডোটা রুটি বেলা চাটুর উপর নিয়ে তারপর ভালোভাবে বেলে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু মোটা করেই তৈরি করতে হবে। এখানে আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আর আপনারা দেখুন, আমি এরকম একটু মোটা করেই বেলে নিয়েছি। এখন এই রুটিটাকে একটা ছুরি দিয়ে চৌকো করে কেটে নিতে হবে। বন্ধুরা, আপনারা এখানে মিষ্টিগুলোকে যে কোনো শেপেই তৈরি করে নিতে পারেন। আমি এখানে মিষ্টিগুলোকে চৌকো শেপে তৈরি করে নিচ্ছি। রুটিটা চৌকো শেপে তৈরি করে নিয়েছি। এখন আবারও লম্বা করে কেটে এই রুটিটাকে 3 ভাগে ভাগ করে নেব। তারপর আবারও মাঝখান দিয়ে এইভাবে করে কেটে নেব।
এখানে আমার মিষ্টিগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখুন আমি ঠিক এভাবে তৈরি করেছি। এখন রুটি থেকে সাইডের কেটে নেওয়া অংশগুলো দিয়েও একইভাবে মিষ্টিগুলো তৈরি করে নিয়ে একেবারে আপনাদের দেখাচ্ছি। একইভাবে বাকি মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। এই মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য একটা প্যানে হালকা করে তেল গরম করে নিয়েছিলাম। এখন এই মিষ্টিগুলো এক এক করে দিয়ে দেব। মিষ্টিগুলো গরম তেলে দিয়ে দেওয়ার পর মিষ্টিগুলোর প্রথমে একটা সাইড ভালো করে ভেজে নেব। এখন এই মিষ্টিগুলোর একটা সাইড হালকা করে ভাজা হয়ে গেলে একটা কাঁটা চামচের সাহায্যে আমি পরের সাইডটা উল্টে দেব। এখন এই মিষ্টিগুলোকে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না মিষ্টিগুলো থেকে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি আপনাদের দেখাচ্ছি 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পর। এখন দেখুন বন্ধুরা, এই মিষ্টিগুলো থেকে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এর থেকে আর বেশি ভাজবো না। আর আপনারা চাইলে এর থেকেও ডিপ করে এই মিষ্টিগুলোকে ভেজে নিতে পারেন। আমি ঠিক এরকম কালার করেই মিষ্টিগুলোকে তেল ঝরিয়ে এখন তুলে নেব। মিষ্টির জন্য আগে থেকে যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম, এখন এই চিনি শিরার মধ্যে এই মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। এখন এই মিষ্টিগুলোকে চিনি শিরার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই মিষ্টিগুলোকে কিন্তু খুব বেশি সময় চিনি শিরার মধ্যে রাখবো না, মোটামুটি 5 মিনিটের মতো রাখবো। মিষ্টিগুলো চিনির শিরার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এই মিষ্টিগুলোকে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। এখন আমি আপনাদের দেখাচ্ছি 5 মিনিট পর। আপনারা দেখুন এই মিষ্টিগুলো বেশ অনেকটাই চিনি শিরাটা স্যুপ করে নিয়েছে আর মিষ্টিগুলো ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো পরিবেশন করার জন্য একদম তৈরি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।